আসসালামু আলাইকুম, ভালো আছেন? চিনছেন আমারে? বলেন, চিনছেন আমারে?
হ্যাঁ হ্যাঁ, শেরপুরি করলেন আপনি,
কবে কি করছিলাম বলেন,
করলেন ওই যে হ্যাঁ পুরো শহর মধ্যে।
মনে আছে? না, আপনার বাসায় গেছিলাম তো আপনার খুঁজতে। আসছি কেন জানেন? ওই দিন আপনার টাকা কম দিছিলাম, এটা আপনার জন্য বলছিলাম। ওই ছবিটা, এই যে আপনার গরুর গাড়ি নিয়ে ছবি তুলছিলাম না, তো ওখানে আমি লিখছিলাম যে আমি এখান থেকে যে টাকাগুলা পাবো সবগুলা দিয়ে দিব আপনার, মানে আপনাকে দিয়ে দিব বলছিলাম। তো আমি টাকা যেগুলো পাইছি সব নিয়ে আসছি, এটা আপনার, আপনি একটু খুলে দেখেন। গরুর কি খাওয়া দাওয়া করেন ঠিকঠাক?
হ্যাঁ, না না গরু খাওয়াই দিন, পরশু পুষি বাচ্চা নিয়েছি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে গরু হয়ে দিল নাকি?
হ্যাঁ,
গরুর সাথে একটা সুন্দর ছবি তুলছি, গুনেন আপনি। আমি ছবি থেকে কত টাকা পাইলাম এটা মানুষও জানো।
আয় তো নম্বর বলে নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার শালা
আমি আপনার ওই যে হেল্পলাইনে, জামালপুর হেল্পলাইনে মেসেজ দিছিলাম।
দশ দশ হাজার একশো।
খুশি আপনি?
হ্যাঁ, খুব খুশি আমি।
ভালো থাকবেন। হ্যাঁ, আর আমি অনেক খুশি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে
ওটা আমার ছেলে, এই যে এটা আমার, হ্যাঁ ওটা আমার শাশুড়ি, এটা আমার চাচি শাশুড়ি, ওটা আমার যে শ্বশুরি।
হ্যাঁ, ওর বাসায় গিয়ে আমি পাইনি পরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ভালো থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে?
আপনি দাঁত নেন,
আর দাওয়াত কি, আর এই যে এই টাকাটা না, মানে আমার হাত দিয়ে দিলাম, কিন্তু এই টাকা কাদের কারণে পাইছি জানেন? যারা ওই যে লাইক করছে, কমেন্টস করছে, আমার ভিডিও যারা বা ছবি যারা দেখে, তো যারা এই ছবিতে লাইক কমেন্টস করছে, প্রায় চল্লিশ লাখ মানুষ, হ্যাঁ চল্লিশ লাখের মতোই ওরা ই করছে, আপনার মানুষ দেখছে। সো এইটার কারণেই পাইছি। ওই ভিডিও, ওই ছবি থেকে টাকা আসছে দশ হাজার তেতাল্লিশ টাকা, আর আমি দশ হাজার একশো মানে মিলাই দিছি, আমি মাত্র তিপ্পান্ন টাকা দিছি, আর পুরাটাই বাংলাদেশে মানুষ দিচ্ছে, ঠিক আছে? এটা মনে করেন না যে আমি দিয়ে দিছি, এটা ওই সবাই মিলা দিছে।
এই খোঁজ পেলেন কি আমার?
জামালপুর হেল্পলাইনে আমি মেসেজ দিছি যে হ্যাঁ গাড়িয়াল ভাইয়ের সন্ধানটা চাই। পরে আমাকে মেসেজ দিছে যে চরপলিশা না, চরপলিশা এই জিনাই ব্রিজের পেট্রোল পাম্পের সাথেই বাসা।
হ্যাঁ,
ব্যাপারটা বুঝছেন?
নামাইলেন, নামাইলেন।
আর ও, এটা পাওয়ার পরে অনুভূতি কি, কেমন খুশি?
আপনি বলেন, আপনি খুশি? আমি খুশি, হ্যাঁ খুশি।
এর উপরে আর নাই।
আচ্ছা, যেটা বলতেছি, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন তাদেরকে বলি, এই আমি কিন্তু মানবতার ফেরিওয়ালা না, আমি বিজনেসও করতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিও থেকে যে ইনকামটা পাবো এটাও কাউকে না কাউকে দিয়ে দিব। আসলে আমি যতটুকু ইনকাম করছি এখন পর্যন্ত আমার হয়ে গেছে। এখন আমি চেষ্টা করতেছি মানুষের জন্য কিছু করা যায় কিনা। তো মানুষ ভালোবাসা, আমি ভালোবাসা এটা মানুষের কাছে দিতে চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।